হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর 2:24, আর এখন থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে আমি যাব আমার বান্ধবীর বাড়ি, নিমন্ত্রণ আছে, শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি। তো আমার বান্ধবীর মা হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেছে, তো তার জন্যে নিমন্ত্রণ করেছে, তাই যাচ্ছি। তাই যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি তাই নর্মাল একটু সাজুগুজু করেছি। তাহলে আবার তোমরা বলবে শ্রাদ্ধ বাড়ি যাচ্ছ তা আবার এত সাজুগুজু, তাই নর্মাল। আর এখানে আমার হাজব্যান্ড রয়েছে, এই দেখো রেডি হয়ে বসে আছে। বোর যতক্ষণ না হচ্ছে ও যেতে পারছে না।
গাইস, আমি এখানে দুটো শাড়ি নিয়ে এসেছি, একটা আমার বান্ধবীর জন্যে আর একটা আমার বরের বন্ধুর বাবাও মারা গেছে, তো তার জন্য নেমন্তন্ন করেছে, তার জন্য দুটো শাড়ি একসাথে নিয়ে চলে এসেছি। তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা জানাবে। তো এর মধ্যে কোনটা যে আমার বান্ধবীকে দেবো আমি ঠিকই করতে পারছি না, যেহেতু আমার বান্ধবী সুতির শাড়ি পরতে খুব পছন্দ করে, তো যেটাই দেবো না কেন ওর খুব খুব ভালো লাগবে দেখবে।
গিফট নিয়েছি, তো গিফটের একটা শাড়ি নিয়েছি আমার বান্ধবীর জন্য। তো দাঁড়াও শাড়িটাকে দেখা। তো এই যে একটা শাড়ি নিয়ে নিয়েছি আমার বান্ধবীকে দেওয়ার জন্য। ভালো হয়েছে শাড়িটা, বলবে কেমন?
তো এটা হলো আমার বান্ধবী, আমার বান্ধবী আর আমি একই শাড়ি পরে ফেলেছি। জানি না ওখানে গিয়ে সবাই বলছে তোরা তো একই শাড়ি পরে ফেলেছিস। তো আমাদের মিষ্টি দিয়েছে। আমি ভোজ খেতে গেলে না ভাত খাওয়ার পর মিষ্টি খেতে পারি না, তো আগেই মিষ্টিটা খেয়ে নিলাম। আগে মিষ্টি খাওয়া যায়, ভোজ টোজ খাওয়ার পর মিষ্টি খাওয়া যায় না। তো এখানে আমাদের আজকের মেনুতে ছিল ভাত, শুক্তো, শাক ভাজা, বেগুনি, ডাল। আমার তো বেগুনি আর ডালটা খুব প্রিয়, তো খুব ভালো লেগেছে। সাথে ছিল পনির, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, হাজমালা আর সাথে জলের বোতল। সত্যি কথা বলতে কারোর হাতে রান্না যদি পাওয়া যায়, তোমরা তো জানো মনে হবে যেন অমৃত। তো সত্যি নিরামিষ খাবার এত সুন্দর লাগলো। এমনিতেও আমি নিরামিষ খেতে বেশি পছন্দ করি, তোমরা জানো, কিন্তু দারুণ দারুণ সবথেকে ডাল আর বেগুনি খুব ভালো লেগেছে। তো এখন আমি চলে এসেছি আমাদের বাপের বাড়িতে। আমি যেহেতু আগামীকাল আমার দাদাকে নিয়ে ডক্টরের কাছে যাব, তাই আগের দিন চলে এসেছি। তোমরা জানো মুকুন্দপুর যাব দাদাকে নিয়ে। তো এটা হচ্ছে আমার দাদার ছেলে, এত ভালো লাগে ওকে কি বলবো, আরও এত শান্ত তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আমার সাথে এমনভাবে আছে মনে হচ্ছে যেন কত দিনের চেনা। কিন্তু দেখো আমি তো প্রতিদিন বাপের বাড়ি যাই না, কতদিন পর পর যাই, তাও তোমরা একবার দেখো এত ভালো লাগে। এখন সত্যি কথা বলতে বাড়ির কারোর জন্য মন খারাপ করে না, শুধু এটার জন্যেই মন খারাপ করে। এই 2-4 দিন হয়ে গেলে মনে হয় যে যাই, কিন্তু সব সময় তো যাওয়া হয় না। আজ হলো নেক্সট ডে, তো আমি এখন ট্রেনে যাচ্ছি মুকুন্দপুর, আমি আর দাদা, আর আমার মামা যাবে, মানে পরে যাবে। এটা হচ্ছে মুকুন্দপুর নার্সিংহোম। তো এখানে ভিডিও করতে সবসময় দেয় না, বুঝেছো। তো আজ হলো আবারও নেক্সট ডে। কালকে অনেক রাতে বাড়ি ফিরেছি, রাত্রি 11টা বাজে। তখন এসে স্নান করে আর সেরকম খাওয়া দাওয়া হয়নি, তো তার জন্য আজকে নেক্সট ডে। তো মাছআলাকে দাঁড় করালাম, তাই এই মাছটা কিনলাম।
মাছ কি গোল পিস হবে না পেটি হবে?
পেটি করবো, পেটি।
ঠিক আছে, মাথা তো করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ করে দাও।
মেয়ে কোথায় গেছে?
হ্যাঁ একটু হালকা করবে এটা।
আচ্ছা ঠিক আছে।
এই জায়গা নিয়ে আসে আমি। হ্যাঁ ঠিক আছে। তাতে গাইস, আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে এক হাঁড়ি ভাত, সাথে রয়েছে পেঁপে ভাজা। আমার বরের খুব ভালো লাগে, কী জন্যে তা জানি না। এখানে রয়েছে মাছের ঝোল আলু দিয়ে। যখন খুব খিদে পায় না, এরকম মাছের ঝোল যদি কেউ দিয়ে যায় কি ভালো লাগে, কি বলবো। দেখেছো টাটকা মাছ, রুই মাছ এটা। ঢাকা থাক, দাঁড়াও ওদিকে যাই, ক্যামেরা ফোকাস করছে না। এখানে রয়েছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। একটু হলুদটা আজকে কম ছিল তাই হলুদটা কম দিয়েছি। আর এখানে রয়েছে বাঁধাকপিটা আমাদের না, পাশের বাড়ি দিদি দিয়ে গেছে, তো রান্না হয়েছে। আর এখানে কুমড়োর শাক ভাজা। আর এখানে আমি আমার বরের জন্য থালা সাজিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড এখন মাথা হাজরাতে ব্যস্ত। এত ভালো বউ পেয়েও খুশি না, সারাদিন বলবে কী করলে, কত টাকা ইনকাম করলে, এই চিন্তা ভাবনা। কাজ করার টাইম দেবে না, অথচ টাকার বেলায় টাকা টাকা করবে। ঘুমাবো না, আমিও তো মানুষ নাকি। আর আমার অনাথ বাচ্চাটাকে কেউ খেতে দেয়নি, তাই এখানে বসে আছে। মামন তোমার কী হয়েছে? আমার সোনা বাজারে কটা জিনিস কেনার আছে, তাই কিনে দিতে পারছি না, তাই সোনার এত কষ্ট। বাবু সোনা মা কতটা কষ্ট তোমার, দেখো পা চেয়ারে তুলে দিয়ে ভাবছে ভালো লাগছে না। উফ, আসো খেয়ে নাও। কি বলছো?
এসব টি টেবিলে রাখার জিনিস, ডাইনিং টেবিলে এসব মনে করো না কিছু ভরা আছে, সব খালি, শো করা এই দেখো, তো কাঁঠাল পাতা দিস.
ডাইনিং আমার যাই থাক সেটা বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে আমার থালায় কি রয়েছে, ক টাকার থালি রয়েছে, সেইটা হচ্ছে সব থেকে।
না থালায় কি আছে? 250 টাকা।
গাইস দেখে নাও, দু পিস মাছটা দেখাও, দু পিস বড় বড় মাছের চাকা দিয়ে বরকে খেতে দিয়েছি। এদিকে শাক ভাজা, ওদিকে পেঁপে ভাজা, ওদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। ডাইনিং আমার যাই থাক, খাবার হলো আমার রাজা রুজির মতো, বুঝেছ?
তাহলে শুধু মাছ কেন, মাংসগুলো কোথায় গেল?
সোনা, আমার বর আজকে সকালবেলা বলছে আমার ভাই আসবে, কি রান্না হবে আজকে।
কি রান্না হবে কথাটা বলেনি।
কি বলেছো?
আর শোনা, কি বললি তুই জানো
আমি জানি না,
না, এটা কি বলেছে যে
ঠিক আছে, তুমি কি বলছো সেটা বলো, কি বললে সকাল?
আমি কিছু বলিনি।
আমি ওকে বললাম যে তো সন্দীপ কাকু আজ আবার তাই বললাম।
হ্যাঁ, এদিকে রান্না হবে কি সেইটা একটু টেনশান, কারণ বরের পকেটে পয়সা নেই। তো আমি আমার ঠাকুরপো যেহেতু আসবে, কেউ আসলে তো খেতে দিতে হবে ভালো করে। তো আমি এরকম জ্যান্ত রুই মাছ নিলাম, চাকা চাকা, এইরকম 4টে 5টা তরকারিও করলাম। কিন্তু 1:30টার সময় না 12টার দিকে হবে, 12টার সময় না, আমার ঠাকুরপো জানিয়ে দিল আজকে আর আমি যেতে পারছি না।
তার আগে ফোন করেছে।
তখন আমার রান্না হয়ে গেছে, তাই না? মাছ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো এখন আমরাই খাবো। এই জন্যই বলে কপালে না থাকলে খাবার জোটে না। সোনাকে দেখো। আর আমি এখন ছোটো ছোটো ক্লিপগুলো দিয়ে নিয়েছি, ট্রেন্ডিং ক্লিপ
আমার থেকে ধার করে।
আমিই কিনে দিয়েছি, আমি কিনে দেবো, আবার আমাকেই বলবে।
তুমি কি তুমি তুমি চেয়ে দিয়েছো।
দেখেছো? এটা ধর, ফোনটা ধর, একটা কথা বলি। এ বাবা, আবার কি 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 ধর। তো রাতে আজকে আমাদের ডিনার হয়েছে, এই ঘাড়ে হাত দিবি।
আর
আজকে আমাদের রাতে ডিনার হয়েছে সিঙ্গারা মুড়ি, তাই তো সোনা? সিঙ্গারাটা কেমন ছিল বল? মাকে একটু thank you জানা, দেখেছো? ভালো ভালো খাবার এনে দেবো, তা একবারও thank you জানাবে না,
সিঙ্গারাটা আমরা ফ্রিতে এনেছে।
আর কিছু বলার নেই। তো রাতে দুধ আছে, সোনা দুধ খাবে, আর আমি আর কিছু খাবো না।
সিঙ্গারাটা ভালো ছিল।
আমি খেয়েছি সিঙ্গারা চাটনি, ব্যাস। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে, নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিওর সাথে। তোমার সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।
কটা সিঙ্গারা খেয়েছো?
আমি তিনটে,
আমি কটা খেয়েছি?
দুটো,
কেন?
তাতে কি হয়েছে, খেয়েছিস তা?